সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মানুষ সোশ্যাল কেয়ার আয়োজিত জানতে চাই স্বাস্থ্য কথন অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম। আমাদের আজকের অনুষ্ঠানের আলোচনার বিষয় gout Pain বা বাত রোগ। প্রথমেই আমরা জানব gout Pain বা বাত রোগটা কি। তো আসলে gout Pain বা বাত রোগ হলো একটি ইনফ্লামেটরি আর্থ্রাইটিস কন্ডিশন, যা আমাদের শরীরের বিভিন্ন জয়েন্টগুলোতে পরিলক্ষিত হয়। এর মূল কারণ হলো ইউরিক অ্যাসিডের বৃদ্ধি। আমরা জানি আমাদের বডিতে যে ইউরিক অ্যাসিডের স্বাভাবিক পরিমাণ সেটি হলো পুরুষদের ক্ষেত্রে 3.4 থেকে 7 মিলিগ্রাম পার ডেসিলিটার, আর মহিলাদের জন্য সেটি হলো 2.4 থেকে 6 মিলিগ্রাম পার ডেসিলিটার। আর এই গাউটের ক্ষেত্রে এই ইউরিক অ্যাসিডের পরিমাণ এই স্বাভাবিকের চেয়ে অনেক অনেক গুণ বেড়ে যায়। ফলে ব্লাড স্ট্রিমের এই ইউরিক অ্যাসিডগুলো একটা ক্রিস্টাল গঠন করে এবং আমাদের শরীরের বিভিন্ন জয়েন্টগুলোতে এগুলোতে অবস্থান নেয়। ফলে sudden pain, inflammation, swelling, redness এবং টেন্ডারনেস উপলব্ধ হয়। তো আসলে আমরা এই গাউটকে আমরা কখনোই অবহেলা করব না, আমরা এই ডিজিজ সম্পর্কে জানব। এই গাউটের কারণগুলো কি হতে পারে? এই গাউটের প্রথম যে কারণ সেটি হলো আমাদের বডিতে ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেড়ে যায়। তো আমরা এর আগেই জেনেছি ইউরিক অ্যাসিডের স্বাভাবিক মাত্রা, এই ক্ষেত্রে ইউরিক অ্যাসিডের পরিমাণ স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে যায়। দ্বিতীয় কারণ হলো লাইফ স্টাইল। লাইফ স্টাইলটার মধ্যে বিশেষ করে আমরা প্রথমেই বলতে পারি খাদ্যাভ্যাসের কথা। বিশেষ করে হাই পিউরিনযুক্ত খাবার, যেমন মোটা আঁশযুক্ত মাংস, যেটা রেড মিট, পাশাপাশি সি ফুডস, লিভার, কিডনি, এই সকল খাবারে প্রচুর পরিমাণে পিউরিন থাকে এবং এই পিউরিনযুক্ত খাবারেই আবার প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে যে ইউরিক অ্যাসিডের বাড়ার সম্ভাবনা থাকে।
পাশাপাশি আরেকটা জিনিস যেটা হলো অ্যালকোহল জাতীয় পানীয় আমাদের এই ইউরিক অ্যাসিড বাড়াতে সহায়ক ভূমিকা পালন করে। আর আরেকটা কারণ যেটা হলো যে অবেসিটি, এই অবেসিটিটাও কিন্তু অনেক ক্ষেত্রেই ইউরিক অ্যাসিডের পরিমাণটাকে বাড়িয়ে দেয়। এবং এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই উল্লেখ করতে হবে যে আমাদের যারা কিনা অলস, কায়িক পরিশ্রম করে না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ইউরিক অ্যাসিডের বাড়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। দ্বিতীয়ত হলো মেডিকেশন বা মেডিকেল কন্ডিশন। মেডিকেল কন্ডিশন কি কি হতে পারে? মেডিকেল কন্ডিশনের মধ্যে প্রথমেই আসে বিভিন্ন ডিজিজ, যেমন হাইপারটেনশন বা ব্লাড প্রেশার, পাশাপাশি আসে কিডনি ডিজিজ, ডায়াবেটিক্স, এই সকল কারণেও কিন্তু ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেড়ে যেতে পারে। এছাড়াও এজ এবং সেক্সও একটা এর নিয়ামক হতে পারে। সেক্ষেত্রে দেখা গেছে যাদের বয়স বেশি, বিশেষ করে 40-এর উপর এবং মেলদের ক্ষেত্রে কিন্তু এই ডিজিজটা বেশি দেখা যায়। এবং অন্যান্য কারণগুলোর মধ্যে আরেকটা হলো যে এই ইউরিক অ্যাসিডের বাড়ার ক্ষেত্রে কিন্তু হেরিডিটি একটা সহায়ক ভূমিকা পালন করে। আমরা এবার আসব যে এর উপসর্গ বা লক্ষণগুলো। এই gout বা বাতজ্বরের লক্ষণটা হলো, প্রথমে যে লক্ষণ পরিলক্ষিত হয় সেটি হলো হঠাৎ করে, বিশেষ করে রাতের শেষের দিকে শরীরের বিভিন্ন জয়েন্টগুলোতে ব্যথা অনুভূত হবে এবং ধীরে ধীরে দেখা যাবে এই জয়েন্টগুলোতে, বিশেষ করে এই জয়েন্টগুলোর মধ্যে আমরা বলতে পারি আমাদের হাতের রিস্ট বা কবজি, কোমর, নি এবং টো জাতীয় যে সকল জয়েন্ট আছে, এই সকল জয়েন্টগুলোতেই এই পেইনটা বেশি পরিলক্ষিত হয় এবং ধীরে ধীরে এই সকল জায়গায় দেখা যাচ্ছে যে রেডনেস হয়, সোয়েলিং হয় এবং এই সকল হাড়ের বিশেষ করে ভঙ্গুরতাও বৃদ্ধি পায়। আবার আরেকটা জিনিস দেখতে পাওয়া যাবে, সেটা হলো যে এই ডিজিজে কিন্তু বিভিন্ন জয়েন্টগুলো কিন্তু স্টিফ হয়ে যায়, ফলে আমাদের স্বাভাবিক জীবনযাত্রা অনেকটা ব্যাহত হয়ে যায় এবং আবার দেখা যাবে মাঝে মাঝেই এই পেইন বা এই ডিজিজটা কিন্তু রিল্যাপস করে বা বারবার এটা কিন্তু পরিলক্ষিত হয়। এবার আমরা জানবো যে এই ডিজিজের ম্যানেজমেন্টাল কিভাবে আমরা করতে পারি। তো ম্যানেজমেন্টের ক্ষেত্রে প্রথমেই আমরা আসব যে অবশ্যই আমাদের ইউরিক অ্যাসিডটাকেই আমাদের কমাতে হবে। সেক্ষেত্রে প্রথম যেটি কাজ হলো আমাদের লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে। লাইফস্টাইলের মধ্যে প্রথমে যেটি হলো যে আমাদেরকে হাই পিউরিন যুক্ত খাবার অ্যাভয়েড করতে হবে, আমাদের অ্যালকোহল জাতীয় খাবারকে অ্যাভয়েড করতে হবে, পাশাপাশি আমাদেরকে যদি অবেসিটি বা স্থূলতা থাকে সেক্ষেত্রে স্থূলতাটাকে কমাতে হবে এবং নিয়মিত ব্যায়াম করার অভ্যাস করতে হবে। এবার আসি আমাদের ঔষধের মাধ্যমে আমরা কি মেজারমেন্ট নিতে পারি। ঔষধের মাধ্যমে মেজারমেন্ট নেওয়ার ক্ষেত্রে প্রথমেই আমরা এই ডিজিজটাকে দুইটি ভাগে ভাগ করব। একটি হলো অ্যাকিউট gout পেইন ম্যানেজমেন্ট, অন্যটি হলো long term gout pain management. Acute gout pain ম্যানেজমেন্টের ক্ষেত্রে অবশ্যই আমরা বিশেষ করে বিভিন্ন এনএসআইড, পাশাপাশি কলসিসিন, ইন্ডোমেথাসিন এবং ন্যাপ্রোসিন জাতীয় ওষুধের মাধ্যমে আমরা অ্যাকিউট পেইনটাকে ম্যানেজ করতে পারি। আর লং টার্ম gout পেনের ক্ষেত্রে আমরা বিশেষ করে অ্যালোপুরিনল, ফেবুক্সোস্ট্যাট এবং ডটিনোয়া জাতীয় ড্রাগগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তবে সেক্ষেত্রে অবশ্যই আমরা একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিব। পরিশেষে আমরা বলতে পারি, যেহেতু gout পেইন বা বাতরোগ একটি নিয়ন্ত্রণযোগ্য রোগ, যেটা আমাদের দেশে অনেক লোকের মাঝেই দেখা যায়, সো এই রোগ সম্পর্কে আমরা সচেতন হব, এই রোগ সম্পর্কে আমরা জানব এবং এই রোগের সঠিক সময়ে আমরা চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা নিব, তাহলে আমরা এই রোগ থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। আমরা এই রোগকে অবহেলা করব না, কারণ এই রোগকে যদি আমরা অবহেলা করি আমাদের কিডনি ডিসফাংশন হয়ে যেতে পারে, কিডনি নষ্ট হয়ে যেতে পারে এবং আমাদের যেহেতু জয়েন্টগুলোতে স্টিফনেস হয়ে যায়, সেক্ষেত্রে জয়েন্টগুলো কিন্তু অনেক ক্ষেত্রে যে একজন পেশেন্ট স্বাভাবিক জীবনযাত্রা তার নষ্ট হয়ে যাবে। তাই আমরা সবাই এই রোগের চিকিৎসা নিয়ে ভালো থাকি এবং একটি সুন্দর সমাজ আমরা গঠন করি। Thank you. আবার দেখা হবে সামনে কোনো একটা টপিকস নিয়ে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।